গতকালকে পশ্চিম থানার এবং রামনগর আউটপোস্টের যৌথ উদ্যোগে প্রায় একশো গ্রাম ব্রাউন সুগার আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি গোপন সূত্রে খবর ছিল যে এখানে একটা ড্রাগ হ্যান্ডওভার টেকিন ওভার হওয়ার চান্স আছে সেই অনুযায়ী সেখানে পুলিশ সিভিল ড্রেসে এবং পোশাকে ছিল এবং সেই প্রোগ্রাম অনুযায়ী বরজরা টিটিসি অফিসের সামনে ওরা ও যখন ড্রাগসগুলি নিয়ে আসে তখন তাকে ধরা হয় ধরার পর চেক করা হয় চেক করার পর তার কাছে নয়টি পাউস পাওয়া যায় যার প্রতিটিতে নাইন গ্রামের মতো আছে অর্থাৎ টোটাল প্রায় একশো গ্রামের মতো সুগার আছে যেগুলি বাজার মূল্য নট লেস দেন এইট লাখ তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার নাম জানা যায় রাজীব দত্ত তার বাবার নাম প্রদীপ দত্ত বাড়ি নতুন কলোনি কমলা তো সে কিভাবে এই মালগুলি মানে এই ড্রাগসগুলি আনলো কিভাবে কাকে হ্যান্ড ওভার করলো বাকি বিস্তারিত যেগুলি ছিল সেটা আমরা পুলিশ রিমান্ডে আনছি এনে জিজ্ঞাসাবাদ করে তার থেকে বিস্তারিত আমরা একাই ছিল এটা আমরা এখন ইনভেস্টিগেশন এবং তার সঙ্গে কি কি পাওয়া যায় মোবাইল আছে তার আই কার্ড আছে মানে একটা মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই